একবার একজন রাজা তার কয়েকজন সৈন্য নিয়ে জঙ্গলে শিকারে বের হন। হঠাৎ রাজার পায়ের নখ উল্টে যায়। রাজা প্রচণ্ড যন্ত্রণায় কাতরাতে থাকে। একজন উজির বললেন, রাজা মশাই, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। রাজা রেগে গিয়ে বলল, আমি ব্যথায় কাতরাচ্ছি আর তুমি বলছো আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। রাজা তাকে বন্দি করে। এবার রাজা একা একাই গভীর জঙ্গলে এগিয়ে যায়। হঠাৎ কিছু বনদস্যু রাজাকে আক্রমণ করে। রাজাকে বন্দি করে তাদের আস্তানায় নিয়ে যায় এবং তাদের নিয়ম অনুযায়ী রাজাকে বলি দেওয়ার জন্য প্রস্তুতি নেয়। এমন সময় একজন যাজক বলে উঠল, তাকে বলি দেওয়া যাবে না, কারণ তার মধ্যে ত্রুটি আছে, আর ত্রুটিযুক্ত মানুষকে বলি দিলে দেবতা খুশি হয় না। দেখুন তার পায়ের নখ উল্টানো। এবার তারা রাজাকে ছেড়ে দেয়। রাজা মনে মনে খুশি হয়ে অশ্রু সজল নয়নে রাজপ্রাসাদে ফিরে আসে। রাজা প্রাসাদে ফিরে উজিরকে মুক্ত করে দেয় এবং বলে, তুমি ঠিক ছিলে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কারণ আমি যদি ব্যথা না পেতাম তাহলে বলির শিকার হতাম। তবে একটা বিষয় বুঝে আসছে না, তোমাকে বন্দি করার পেছনে তোমার জন্য ভালোর কি হলো? এবার উজির বললেন, মহারাজ, যদি আপনি আমাকে বন্দি না করতেন তাহলে আমি আপনার সাথে থাকতাম আর আমি বলির শিকার হতাম, কারণ আমার মধ্যে কোনো ত্রুটি ছিল না। পরে দুজনেই আল্লাহ শুকরিয়া আদায় করে। প্রিয় বন্ধু আমার, এমন অনেক বিষয় আছে যা আমাদের কাছে মনে হয় খারাপ, কিন্তু মূলত এর মধ্যে আল্লাহ কল্যাণ রেখেছেন।